ভবিষ্যতের আমাদের প্রধানমন্ত্রী হন, তার প্রতিশ্রুতি, বিএনপির প্রতিশ্রুতি হচ্ছে 31 দফা। এই 31 দফার কার্যক্রম আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান পরিষ্কারভাবে বলেছেন যে আমাদেরকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে, মানুষকে বোঝাতে হবে যে এর মধ্যে আছেটা কি। সব প্রাথমিকভাবে আমরা যারা এখানে আছি, দলের বিভিন্ন স্তরের নেতাকর্মী, তাদের সকলকে এই 31 দফা বুঝতে হবে। আপনি একটি জিনিস আমি পরিষ্কার বলতে চাই যে 31 দফার মধ্যে আমি একটি দফা আলোচনা করব, যেটা আমাদের জনজীবনের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম যে জিনিসটা বলছে যে যুব সমাজের জন্য নতুন যুবনীতি প্রণয়ন করা হবে। এবং যুক্তরাজ্যে আপনি জানেন যে যখন কেউ যদি কিছু সময়ের জন্য চাকরি থেকে অসঙ্গতি থাকে, চাকরির চেষ্টা করছে, পাচ্ছে না, সেই সময় তাদেরকে জব সিকার অ্যালাউন্স বা যুবক ভাতা, বা আমরা বাংলাদেশের কনটেক্সটে বলতে পারি বেকার ভাতা। বেকার ভাতা আমি বলতে চাই না, এটা জব সিকার, তার মানে চাকরি খুঁজছে, এই সময়কালীন সময়ে রাষ্ট্র একটা সহযোগিতা দেয়। তারেক রহমান সেই প্রতিশ্রুতি কিন্তু তার 31 দফায় দিয়েছেন যুব সমাজের জন্য। দেখবেন প্রত্যেক পরিবারে একটি কার্ড দেওয়া হবে, যে কার্ডটা পরিবারের মা পাবে। পরিবারের মাকে যদি আমরা এম্পাওয়ার করতে পারি, তাহলে ওই পরিবার অনেক শক্তিশালী হয়। আপনি দেখবেন যে আমাদের এখানেই বিভিন্ন এনজিও আছে যারা এই পরিবারের মাদেরকে লোন দেন, কিন্তু উচ্চ সুদে লোন দেন। তো উপকৃত হলেও তারা পরবর্তীতে সুদের কষাঘাতে জর্জরিত হয়ে যান। বিএনপি বলছে রাষ্ট্র মাদেরকে এই সহযোগিতা দেবে, তাহলে বেনিফিটটা হচ্ছে, লাভটা হচ্ছে মারা আর সুদের কষাঘাতে জর্জরিত হবে না। থার্ড পয়েন্ট আপনি গুরুত্বপূর্ণ দেখবেন, আমাদের সকলের জন্য স্বাস্থ্য, সার্বজনীন স্বাস্থ্য সেবা নিশ্চিতের কথা বলা হচ্ছে। সার্বজনীন স্বাস্থ্য সেবা, আপনি জানেন আমাদের দেশে প্রতি বছর অসংখ্য মা, বোন, শিশু, তারা কিন্তু শুধুমাত্র তাদের আর্থিক অক্ষমতার কারণে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়। তারেক রহমান জাতির সামনে বিএনপির পক্ষ থেকে বলছে, বিএনপি যদি আগামীতে দায়িত্ব পায়, সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করবে যুক্তরাজ্যের এনএইচএস এর আদলে। এনএইচএস এর আদলে পৃথিবীতে যে যে জিনিসটা হয়, যেমন আপনি যদি একজন ব্রিটিশ নাগরিক হন, আপনার যে কোনো শারীরিক অসুবিধা, রাষ্ট্র আপনার ব্যয়ভার বহন করবে, যত অর্থই খরচ হোক না কেন। বাংলাদেশের কনটেক্সটে এটা একটা যুগান্তকারী পরিবর্তন। তারা আমাকে এবং আপনাকে বুঝতে হবে এই 31 দফার মধ্যে কি আছে। দলের নেতাকর্মীরা বুঝে এটা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেবেন। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আজকে এইখানে যে ইউনিট বিএনপি যারা আয়োজন করেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ। এবং আমরা পরিষ্কারভাবে একটা জিনিস বলতে চাই যে বিএনপি সারা বাংলাদেশের মতো কুষ্টিয়া জেলাতেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, জনাব তারেক রহমানের দল, আমরা ঐক্যবদ্ধ থাকব। আমাদের মধ্যে কোনো বিভেদ নয়, ঐক্য। দল যাকে মনোনয়ন দেবে সেটা দলের ব্যাপার, কিন্তু আমাদের আনুগত্য দলের প্রতি, আমরা ঐক্যবদ্ধভাবে দলের কমান্ডের প্রতি আস্থা রাখব। আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ আমাদের সকলের কল্যাণ করুক। আসসালামু আলাইকুম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
আজকে এখানে উপস্থিত কুষ্টিয়া পৌরসভার 17 নম্বর এবং 21 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ, 20 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আজকে আমাদের সাথে যারা এসেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বিগত 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্য, সুষ্ঠু ভোটের জন্য। 2024 সালের 5ই আগস্ট এদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই বিআইডিসির বাজারে এসে সাধারণ মানুষের সাথে কথা বলতে পারছি, আমরা সাধারণ মানুষের সামনে আসতে পেরেছি। আপনারা জানেন এই স্বৈরাচারী হাসিনা সরকার এদেশের সমস্ত প্রশাসনিক কাঠামোকে ধ্বংস করে দিয়েছিল এবং এদেশকে আবার পুনর্গঠন করার জন্য এবং এদেশের রাষ্ট্রের প্রতিটা কাঠামো আবার বিনির্মাণের জন্য আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান ইতিমধ্যে 31 দফা ঘোষণা করেছে। আপনারা জানেন এই 31 দফা নিয়ে আমরা আজকে সারা বাংলাদেশের প্রতিটা মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। এরই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি এই বিআইডিসি বাজারে। এই 31 দফার মধ্যে কি কি আছে সেটা আমাদের এদেশের মানুষের প্রত্যেকটা মানুষকে বোঝাতে হবে, আমাদের নিজেদের বুঝতে হবে এবং আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনের ম্যানিফেস্টো হিসেবে এই 31 দফাকে আমাদের সাধারণ মানুষের মধ্যে উপস্থাপন করতে হবে। আপনারা জানেন ইতিমধ্যে এই 31 দফার প্রথম দফা হচ্ছে সংবিধান সংস্কার করা। এই স্বৈরাচারী সরকার বিভিন্ন সময়ে সংবিধানে বিভিন্ন বিতর্কিত ধারা সংযোজন করেছে। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বলেছেন, বিএনপি যদি দেশ পরিচালনা করার সুযোগ পায় তাহলে ওই সমস্ত বিতর্কিত ধারাসমূহ সংবিধান থেকে বাদ দেওয়া হবে।
আপনারা জানেন, এই দেশে একটা তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ছিল, কিন্তু ওই হাসিনা সরকার তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বাদ দিয়েছে। আমরা যদি এই দেশ পরিচালনা করার সুযোগ পাই, তাহলে সুষ্ঠু সুন্দর ভোটের জন্য ওই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা করা হবে। আমরা জানি এদেশে যত নির্বাচন হয়েছে, 91 সালের যে তত্ত্বাবধায়ক সরকার এসেছিল, সেই 91 সালে, 96 সালে এবং 2001 সালে সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়েছিল। তারপর এদেশে আর কোনো সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়নি। তাই এদেশে যদি সুন্দর সুষ্ঠু নির্বাচন হতে হয়, তাহলে ওই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা আবার এদেশে ফিরিয়ে আনতে হবে। আমরা 31 দফার মধ্যে ওই তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেছি। আপনারা জানেন, এদেশের মানুষ নির্যাতিত হয়েছে, এদেশের মানুষকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে। তাই এদেশের প্রশাসনকে আবার ঢেলে সাজাতে হবে। এই 31 দফার মধ্যে বলা হয়েছে এদেশের প্রশাসনকে কিভাবে আবার ঢেলে সাজাতে হবে। এদেশের বেকার সমস্যা আছে, এদেশের মানুষ ভুকা নাঙ্গা, তাই এদেশে স্বাস্থ্য কার্ড দেওয়া হবে, বেকার ভাতা দেওয়া হবে, কৃষকদের কৃষি কার্ড দেওয়া হবে। কৃষি কার্ডের মাধ্যমে এদেশের মানুষকে কৃষি উপকরণ, বীজ এবং এই সমস্ত জিনিস দেওয়া হবে, যাতে একজন কৃষক সুন্দর সুষ্ঠুভাবে কৃষিকাজ করতে পারে এবং সে যে ফসল উৎপাদন করবে, ফসল উৎপাদনের পরে সে যদি ন্যায্য মূল্য না পায়, তাহলে প্রত্যেকটা ইউনিয়নে এই কৃষকদের এই সমস্ত ফসল কেনার জন্য একটা ব্যবস্থা করা হবে এবং সে ন্যায্য মূল্যে সেখানে তার এই ফসল সে বিক্রি করতে পারবে। এইভাবে আমরা যদি দেশ পরিচালনা করার সুযোগ পাই, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মানুষের জন্য ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড এবং বেকার ভাতার ব্যবস্থা করে এদেশের মানুষের উন্নত জীবনের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আমরা এই 31 দফা নিজেরা পড়বো, বুঝবো এবং এদেশের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে দিয়ে তাদেরকে আমরা 31 দফা সম্পর্কে সচেতন করব। এবং আমরা আশা করি আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে এই কুষ্টিয়া এলাকায় দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার হাতে ধানের শীষ তুলে দেবে। তার হাতকে আমরা শক্তিশালী করে তাকে বিপুল ভোটে বিজয়ী করে ওই মহান আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।